পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। গাইস, হঠাৎ করে আমাদের গনকার বাজারে এক পাগলের আবির্ভাব হয়েছে। সে যেখানে অনেক ময়লা পড়ে আছে, আস্তে আস্তে সে এখানে আসছে। কেন আসছে বুঝতে পারতেছি না। চলুন সবাই দেখি সে কি করে। সে ময়লা ঘাটাঘাটি করতেছে, বুঝতেছি না সে কিছু খুঁজতেছে কিনা, সে কি করতেছে আসলে বোঝা যাচ্ছে না। সে কোথা থেকে আসছে তাও জানি না। সে কি করতেছে আসলে। হ্যাঁ, সে আয় হায়, দেখেন সে ময়লা নিয়ে সমানে খাইতেছে। অবস্থা, এরকম পাগল আমার জীবনও দেখি নাই। সে সব ময়লা দেখেন ঘাটাঘাটি করে কিভাবে ময়লা নিয়ে খাইতেছে, দেখেন কি একটা অবস্থা। এই দেখেন, আরে এই পাগল কই থেকে আসলো, সব ময়লা খাইয়া ফেলাইতেছে। আরে দুনিয়া তো অনেক পাগল দেখছি, এরকম ময়লাখোর পাগল তো এখন পর্যন্ত দেখি নাই। আশ্চর্য পাগল। এখানে আবার কে যেন আসতেছে, দেখি কি করে।
কি? হ্যাঁ,
আমাদের ফারুক ভাই আসছে, ওনাকে দেখেন কি জানি বলতেছে, ময়লা নিতে বলতেছে। এটা কি করবে? ও মুঠ দিয়ে ধরে রাখতে বললো, খাইতে বলতেছে না কি বুঝতে পারতেছি না। আরে ও মাই গড,
হায় রে শালা, দিল ময়লা হয়ে গেল গা মিষ্টি। এটা তো বিরাট কামেল পীর পাগল তো, এটা খানদানি পাগল। ঘটনা কি? হ্যাঁ, খাইতাম এটা গরম দেখি, এটা সকলে তৈরি করছে। পাগল তো, এটা খানদানি পাগল। ও বাবা, অনেকদিন ধরে তো আপনার আমি খুঁজতাছি। বাবা আপনি পারবেন, আপনার ছাড়া কেউ পারতেন না। আমার বউ গেছে গা, এটা রান্না দিন লাগবো। বাবা আপনার পা দুটা ধরি, এইটা আমার রান্না দিন, এটা ছাড়া আর কোনো যুক্তি নাই। আপনার আমি পাইছি, কত কবিরাজ ধরছি, একটা কবিরাজ আমি বাদ দিছি না, কোনো কবিরাজ আমার কাম হইতে দিতে পারে না। ও বাবা, এটা আপনি আমার করে দিন। বাবা বাবা বাবা, এটা আপনার করে দিন, এটা ছাড়া আর আমার কোনো উপায় নাই। আপনি এটা আমার করে দিন, এইটা ছাড়া উপায় নাই। আপনারা ছাড়া কেউ আনতারতো না, আপনারা ছাড়া কেউ পাইতো না, কেউ পাইতো না। বাবা না, বাবা বাবা।
বুঝলাম না বউয়ের কথা বলতে পাগল এমন খেপে গেল কেন? আমার মনে হচ্ছে সে প্রেমে সেকা খাইয়া মনে হয় বউটাও চইলা গেছে, এই জন্য মনে হয় পাগল হয়েছে। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।